ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সকলে জবান খুলে পড়ি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداعي إذا دعان فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون. وقال الله تعالى أيضا: وقال ربكم ادعوني أستجب لكم إن الذين يستكبرون عن عبادتي سيدخلون جهنم داخرين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মনটা যদি হইত প্রবল হাওয়া, মনটা যদি হইত প্রবল হাওয়া, হইত যদি শুভ্র কবুতর, মেঘের ডানায় পাঠিয়ে দিতাম মদিনার পথে, যেথায় আমার প্রিয় নবী ঘুমাই নিরন্তর, যেথায় আমার প্রিয় নবী ঘুমাই নিরন্তর। মনটা যদি হইত প্রবাল হাওয়া। শুকরিয়া জ্ঞাপন করছি সে মহান রব্বুল আলামিনের দরবারে, যে রব্বুল আলামিন একটি সপ্তাহ পর পবিত্র জুম্মার দিনে তার বাইতুল্লাহতে আগে ভাগে আসা এবং বসার তৌফিক দান করলেন। যে রব্বুল আলামিন অসংখ্য মানুষের ভিতর থেকে বাছাই করে তার বাইতুল্লাহ পর্যন্ত আগে ভাগে আসার তৌফিক দান করলেন। হৃদয়ের সবটুকু আবেগ উজাড় করে দিয়ে সে রব্বুল আলামিনের প্রশংসা জ্ঞাপন করছি। আমরা সকলে করছি আলহামদুলিল্লাহ। দুরূদ এবং সালাম বর্ষিত হোক মহান মানবতার মুক্তির দূত, শাফায়াতের কান্ডারি, যে নবীর ইত্তেবা অনুসরণ শাফায়াত ছাড়া আমরা জান্নাতে প্রবেশ করতে পারবো না, সে নবীর প্রতি দুরূদ এবং সালাম আমরা সকলে করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাগফিরাত কামনা করি ওই সব মুজাহিদ ভাইদের জন্য যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়ন করতে যে জীবন হারিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে তাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়ে শহীদের মর্যাদা দান করে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুন। আমরা সকলে করছি আল্লাহুম্মা আমিন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত হাজিরিন, আলোচনার শুরুতে মহাগ্রন্থ আল কোরআন মুক্তির দিশারি হেদায়েত গ্রন্থ এই কোরআনুল কারীম থেকে দুইটা আয়াত আপনাদের মাঝে তেলাওয়াত করেছি। আসুন আমরা আয়াতের অনুবাদটা আগে জেনে নিই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। নবী হে, যখন আমার বান্দারা তোমার কাছে প্রশ্ন করে, জিজ্ঞেস করে যে আল্লাহ কোথায় আছে, কে কোথায় আছে, আল্লাহ কোথায় আছে, নবী আপনি বলে দিন ফাইন্নি করিব, আমি তাদের অতি নিকটবর্তী রয়েছে। এরপর আল্লাহ তাআলা বলছেন, উজিবু দাওয়াতাদ দাঈ ইজা দাআন, যখন তারা আমাকে ডাকে আমি সাথে সাথে তাদের ডাকে সাড়া দিই। সুবহানাল্লাহ। এরপর আরো একটা আয়াত মহাগ্রন্থ আল কোরআনুল কারীম থেকে আপনাদের মাঝে তেলাওয়াত করেছি, সূরা মুমিনুন, সূরা মুমিন চল্লিশ নম্বর সূরা ষাট নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, যে তোমরা আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দেব। তো আসুন এই দুইটা আয়াতের উপরে আমরা আজকের আলোচনা শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে শেষ পর্যন্ত ধৈর্য ধারণ করে শোনার তৌফিক দান করুন। আমরা সকলে বলছি আল্লাহুম্মা আমিন।
সম্মানিত উপস্থিতি, প্রথম যে আয়াতটি আপনাদের মাঝে আমি তেলাওয়াত করেছি এবং অনুবাদ করেছি, আয়াতটি মহাগ্রন্থ আল কোরআনের দ্বিতীয় নম্বর সূরা, সূরা বাকারার একশো ছিয়াশি নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর বুকে আপনাকে আমাকে সৃষ্টি করে তিনি হাত গুটিয়ে বসে নেই। প্রত্যেকটা মুহূর্তে আপনার আমার কি প্রয়োজন, কতটুকু প্রয়োজন, সব কিছু তিনি হিসেব মতো দিয়ে যাচ্ছেন। এই পৃথিবীর বুকে আমরা অনেক সময় অনেক দোয়া করি আল্লাহ তাআলার কাছে, কিন্তু সব দোয়া আমাদের কিন্তু কবুল হয় না। তো আল্লাহ তাআলা বলছেন, নবী হে, যখন তারা আপনার কাছে জিজ্ঞেস করে, তারা ইবাদি, আমার বান্দারা যখন জিজ্ঞেস করে আন্নি ফাইন্নি করে, আল্লাহ কোথায় আছেন, আপনি বলে দেন আমি তাদের নিকটবর্তী রয়েছি। তাহলে আল্লাহ আপনার আমার দোয়া কি শুনতে পান না? বলে শুনতে পান কি পান না? অবশ্যই আল্লাহ তাআলা শুনতে পান। কারণ আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন, তিনি বলেন সামিউন, সর্বশ্রোতা। সমুদ্রের তলদেশে, একটা সমুদ্রের তলদেশে ছোট্ট একটা পোকা যা আমাদের খালি চোখে দেখা যায় না, অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখতে হয়, এই রকম পোকাও যদি সমুদ্রের তলদেশ থেকে ওই পানির নিচ থেকে যদি আল্লাহ তাআলাকে ডাক দেন, আল্লাহকে শুনতে পান না? অবশ্যই শুনতে পান। তাহলে ওই নিচের থেকে ছোট্ট একটি পোকা যা চোখে দেখা যায় না, সেই পোকা যদি আল্লাহকে ডাকলে আল্লাহ শুনতে পায়। আপনি আমি মানুষ, আমাদের কথা বলার শক্তি রয়েছে এবং আমরা যথেষ্ট জোরে কথা বলতে পারি, এরপরও কেন আল্লাহ তাআলা আপনার আমার দোয়া কবুল করেন না? প্রশ্ন আসে কি আসে না? এত দোয়া করি কেন কবুল হয় না? এই দোয়া কবুল হওয়ার জন্য কয়েকটি শর্ত রয়েছে, যে শর্তগুলো না থাকার কারণে আপনার আমার অসংখ্য হাজার হাজার দোয়াগুলো কবুল হয় না। সম্মানিত উপস্থিতি, একটা ঘটনার কথা মনে পড়ে গেল। পাকিস্তানের একজন ডক্টর, নাম হলো আবু সাইদ। মনোযোগ দিয়ে শুনবেন, ঘটনাটি খুবই শিক্ষণীয় এবং গুরুত্বপূর্ণ। নাম হলো ডক্টর আবু সাইদ। ইনি সম্প্রতি ক্যান্সার হলে কিভাবে সেটা প্রতিরোধ করতে হবে সেই ধরনের একটা ঔষধ তিনি তৈরি করেছেন। এই ঔষধ তৈরি করার কারণে বাইরের দেশ থেকে তাকে সংবর্ধনা পুরস্কার দেওয়ার জন্য ঘোষণা দেওয়া হয়েছে। তাকে পুরস্কার দেওয়ার জন্যই বাইরের দেশে বিশাল একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
ডক্টর আবু সাইদ ওই পুরস্কার সংবর্ধনা নেওয়ার জন্য তিনি পাকিস্তান থেকে বিমানে উঠেছেন, সেই দেশে যাচ্ছেন। বিমানে ওঠার পরে তিনি বলছেন, আমার অনুভূতি এমন হলো, আমি আগেও বিমানে চড়েছি কিন্তু এইবারের অনুভূতিটা একদম অন্যরকম। আমি যখন বিমানে উঠলাম মনে মনে ভাবলাম আল্লাহ তাআলা আমাকে এতটাই সম্মান দিয়েছেন যে আজকের একটা ঔষধ তৈরি করার কারণে আমাকে এই সম্মান দেওয়া হচ্ছে। বিমান ছাড়লো, বিমান ছাড়ার এক ঘন্টা পরে বিমানের ভিতর থেকে ঘোষণা আসলো যে আমাদের বিমানে ত্রুটি দেখা দিয়েছে, যান্ত্রিক ত্রুটির কারণে বিমান আর সামনে এগোবে না। তখন সবাইকে বলা হলো আপনারা সিট বেল্টটা শক্ত করে বেঁধে নেন, আশেপাশে নিকটে আমাদের যেখানে বিমানবন্দর আমরা দেখতে পাবো সেখানে আমরা আমাদের বিমানটা নামিয়ে দেব। আশেপাশের একটা বিমানবন্দরে যখন প্লেনটা নামানো হলো, ওই দিনই তার অনুষ্ঠানে যোগ দেওয়ার কথা। এখন বিমান রাখার সাথে সাথে তিনি ইমিগ্রেশন কাউন্টারে চলে গেলেন, জিজ্ঞাসা করলেন যে পরবর্তী ফ্লাইট কতক্ষণ পরে। ইমিগ্রেশন কাউন্টার থেকে বলা হলো পরবর্তী ফ্লাইট ষোলো ঘন্টা পর। এই দীর্ঘ সময় অপেক্ষা করলে অনুষ্ঠান শেষ হয়ে যাবে। এদিকে যে বিমানটি নষ্ট হয়ে গিয়েছে এটা ঠিক হতে পুরো একদিন সময় লেগে যাবে। এখন ইনি চিন্তায় পড়ে গিয়েছেন ডক্টর আবু সাইদ। তিনি বললেন তাহলে এখন আমার উপায়? ইমিগ্রেশন কাউন্টার থেকে তাকে বলা হলো আপনি যেখানে এসেছেন আর মাত্র পাঁচ ছয় ঘন্টার পর আপনি একটা দ্রুতগামী প্রাইভেট কার নিয়ে চলে যান। Doctor Abu Saeed immigration counter থেকে আর মাত্র কোন সময় বিলম্ব না করে তিনি বাইরে চলে আসলেন, একটা প্রাইভেট কার ভাড়া করলেন। প্রাইভেট কারে তিনি যখন যাচ্ছেন, যেতে যেতে কিছু দূর যাওয়ার পরে হঠাৎ করে আল্লাহ রাব্বুল আলামিন ঘূর্ণিঝড় শুরু করে দিয়েছেন। কি শুরু হয়ে গিয়েছে? ঘূর্ণিঝড় শুরু হয়ে গিয়েছে। এই ঘূর্ণিঝড় এত তীব্র হলো, ড্রাইভার বলছে যে স্যার আপনাকে নিয়ে আমি আর সামনে এগোতে পারবো না, সম্ভব নয়, গাছপালাগুলো ভেঙে ভেঙে পড়ছে, দালানগুলো নর্মাল দালানগুলো ভেঙে পড়তেছে। এমন অবস্থায় তাকে বলা হলো আমরা আর এগোতে পারবো না। ডক্টর আবু সাইদ নাসর বান্দা বলছেন যে কোনো সমস্যা নেই, তুমি এর ভিতরে চলো। কিছুক্ষণ পরে এত তীব্রতা দেখা দিল, তখন তাকে বলা হলো যে আর সামনে মোটেই এগোনো সম্ভব নয়। তখন ডক্টর আবু সাইদ ভাবতেছে যে পুরস্কার বেঁচে থাকলে জীবনে আবার পাওয়া যাবে, আগে জীবনটা তো বাঁচায়। তিনি বললেন ঠিক আছে, তাহলে একটা বাড়ি দেখে, একটা ঘর দেখে আমাদের গাড়িটা পার্কিং করো, আমরা আপাতত এই সময়টুকু সেখানে আশ্রয় নেব। ডক্টর আবু সাইদ এবং সে ড্রাইভার যখন রাস্তার ধারে গাড়ি পার্কিং করে একটা বাড়ির কাছে যে সালাম দিল, ভেতর থেকে আওয়াজ আসলো একটা বৃদ্ধা মহিলা। তাকে বলা হলো, বুড়িমা আমরা মেহমান, আমাদেরকে কিছুক্ষণ সময় দিন, আমরা আশ্রয় নিতে চাই। বুড়িমা দরজা খুলে দিলেন এবং তাকে বললেন আপনার বাড়িতে পুরুষ আসে, পুরুষ কোন পুরুষ আছে কি?
যেহেতু তিনি একজন মুসলিম এবং খুবই শিক্ষিত শিক্ষিত একজন ডক্টর, পুরুষ না থাকলে তিনি ঢুকবেন না এরকম চিন্তা করেছিলেন, কিন্তু এমন প্রতিকূল, এমন আবহাওয়া এমন ছিল তাদের অনুকূলে ছিল না, যার কারণে বুড়িমা বললেন, আমার বাড়িতে কোনো পুরুষ নাই, তবে আপনারা আসেন, কোনো সমস্যা হবে না। ভেতরে যখন তারা ঢুকলেন, ঢোকার পরে বুড়িমা তাদেরকে হালকা মেহমানদারির ব্যবস্থা করলেন। ডক্টর আবু সাইদ জিজ্ঞাসা করলেন যে বুড়িমা, আপনার বাড়িতে পুরুষ নাই কেন? বুড়িমা তখন বললেন, আমার কপাল খুবই মন্দ, আল্লাহ আমাকে চরমভাবে পরীক্ষা নিচ্ছেন। আমার স্বামী মারা গিয়েছে গত কয়েক বছর হয়ে গেল, আর আমার সন্তানটা গত বছর তার স্ত্রী সহ অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে। এখন শুধু এই বাড়িতে আমি আর আমার নাতিটা রয়েছে। ডক্টর আবু সাইদ এবং সে ড্রাইভার যখন খাওয়া দাওয়া করছিলেন, বুড়িমা তখন নামাজে দাঁড়িয়ে গেলেন। নামাজ শেষ হওয়ার ঠিক আগ মুহূর্তে ওই নাতিটা কান্না করে উঠল, যে নাতিটা তার বাসায় ছিল। ডক্টর আবু সাইদ এত জোরে কান্না করতেছে, তিনি ডাক দিলেন। বুড়িমা নামাজ শেষ করে তাদেরকে জবাব দিলেন যে আমার নাতিটা কান্না করতেছে। ডক্টর আবু সাইদ বললেন, তাকে নিয়ে আসো। তাকে নিয়ে আসা হলো এবং দেখা গেল ওই সন্তানটা দেহটা একেবারে নীল হয়ে গিয়েছে। কি হয়ে গিয়েছে? নীল হয়ে গিয়েছে। ডক্টর আবু সাইদ জিজ্ঞাসা করলেন, বুড়িমা, আপনার নাতির কি হয়েছে, কি অসুখ হয়েছে যার কারণে এই অবস্থা? বুড়িমা তখন বললেন যে বাবা, আমি তো তোমাদের চিনি না, আমার নাতিটা তার বাপ মা অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে, সে আমার কাছে মানুষ হচ্ছে, কিন্তু আল্লাহ তাআলার কি পরীক্ষা, তাকে আল্লাহ তাআলা ক্যান্সার নামক রোগ দিয়েছে। ডক্টর আবু সাইদ তখন বললেন, আপনি কি কোনো ডাক্তার দেখান নাই? বুড়িমা বলছে, আমি ডাক্তার দেখিয়েছি, কিন্তু কোনো ডাক্তার এটা সারাতে পারে নাই। তারা বলেছে যে পাকিস্তানে একজন ডক্টর রয়েছে, এই ডক্টরের কাছে গেলে সুস্থ হতে পারে, তিনি এই ক্যান্সারের প্রতিষেধক তৈরি করেছেন। বুড়িমা তখন বলছেন, আমার কাছে এত টাকা নেই যে আমি সেই পাকিস্তানে যেয়ে আমার নাতিকে চিকিৎসা করাবো, এজন্য আমি প্রত্যেক ওয়াক্তে এমনকি তাহাজ্জুদের ওয়াক্তেও আল্লাহ তাআলার কাছে কান্না করি আর বলে, আল্লাহ তুমি আমার একটা ব্যবস্থা করে দাও। আমি জানি যে দুনিয়ার কেউ একে সুস্থ না করতে পারলেও তুমি তাকে সুস্থ করতে পারো, আল্লাহ তুমি তাকে একটা ব্যবস্থা করে দাও। এইভাবে আমি অকাতরে দোয়া করে যাচ্ছি। ডক্টর আবু সাইদ তখন চোখ দিয়ে তার পানি বেরিয়ে আসলো। ডক্টর আবু সাইদ বলছে, বুড়িমা, আপনি কসম করে বলেন তো যে সে ডাক্তারের নাম কি? তিনি বললেন, ডক্টরের নাম হলো আবু সাইদ, যে পাকিস্তানে তার ক্যান্সারের প্রতিষেধক তৈরি করেছে। কিন্তু আমি বৃদ্ধা মানুষ, আমার স্বামী সন্তান কেউ বেঁচে নাই, আমার কাছে এত টাকাও নাই, সে পাকিস্তানে আমি যাব।
ডক্টর আবু সাইদ তখন বলছে, বুড়িমা আপনাকে আর যাওয়া লাগবে না, আল্লাহ রাব্বুল আলামিন, আমি বুঝতে পেরেছি কি কারণে আমার বিমানটা নষ্ট হয়ে গেল, কি কারণে প্রাইভেট কার আর সামনে এগোতে পারলো না, ঝড় শুরু হলো। সেই মালিক আপনার দোয়া কবুল করে আপনাকে যাওয়া লাগবে না, আপনার সামনে আপনার সেই ডাক্তারকে টেনে টেনে নিয়ে এসেছেন। সুবহানাল্লাহ। তাহলে মানুষের দোয়া কতটা কার্যকর হয় সেটা বাস্তবে প্রমাণিত হয়ে গেল। তো সম্মানিত উপস্থিতি, দোয়া করতে করতে আমাদের, আমি বলছিলাম প্রথমে পাঁচটা শর্ত রয়েছে। এই পাঁচটা শর্তের প্রথম শর্ত হলো, যখন আপনি আমি কোনো কিছু দোয়া করব আল্লাহ তাআলার কাছে, কোনো হারামের সাথে সম্পৃক্ততা রাখা যাবে না, হারাম কামাই করা যাবে না, হারাম জিনিস খাওয়া যাবে না, হারাম করা যাবে না। হারাম থেকে বেঁচে যদি হালাল পথ অবলম্বন করে আপনি আমি দোয়া করি, সেই দোয়া আল্লাহ তাআলা আরশ আজিমে পৌঁছে যাবে। সম্মানিত উপস্থিতি, আমি দোয়া কবুলের শর্তগুলো একটু সংক্ষেপে বলি, যেহেতু সময় কম। দুই নম্বরে যে শর্ত আমাদের পালন করতে হবে সেটা হলো নিরাশ হওয়া যাবে না। অনেকে বলে যে এত দোয়া করি, এত দোয়া করি, দোয়া তো কবুল হয় না, বলে কিনা? অনেক সময় দোয়া করতে করতে যখন কবুল হয় না আর দোয়া করে না। তো আল্লাহ রাসূল বলছেন বুখারীর তিন ছয় হাজার তিনশো চল্লিশ নম্বর হাদিস, যে তোমরা যখন দোয়া করবে, দোয়া করতে করতে তোমরা নিরাশ হও না, হতাশ হও না, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই দোয়া কবুল করবেন। দোয়া কবুলের তিনটা ক্ষেত্র, আপনি যে জন্য দোয়া করলেন আল্লাহ তাআলা হয়তো বা সাথে সাথে সেটা দিতে পারেন, সাথে সাথে যদি না দেয় তাহলে এর ফলাফল আল্লাহ তাআলা আখিরাতে দেবেন। আর আখিরাতে যদি না হয় তাহলে এই দোয়ার বিনিময়ে আল্লাহ তাআলা আপনার আমার জীবনের বড় গুনাহগুলো তিনি মাফ করে দিতে পারেন। সম্মানিত উপস্থিতি, দোয়া করার ক্ষেত্রে আমাদেরকে হতাশ হওয়া যাবে না। তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের যে হুকুম আল্লাহ তাআলা আমাদের দিয়েছেন, যে নিষেধগুলো করেছেন, এই হুকুম আহকাম নিষেধ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। চার নম্বরে আত্মীয়তার বন্ধন ছিন্ন করা যাবে না। কি ছিন্ন করা যাবে না? আত্মীয়তার বন্ধন ছিন্ন করা যাবে না। আজকে পৃথিবীটা যত ডিজিটাল হচ্ছে, আত্মীয়তার বন্ধন তত দৃঢ় হচ্ছে নাকি ছিন্ন হচ্ছে? ছিন্ন হচ্ছে। আমরা দেখতাম যে আগের কালে মানুষ সংবাদ পৌঁছানোর জন্য চিঠির আদান প্রদান করত, এমনকি বাড়িতে যেয়ে যেয়ে দাওয়াত দিয়ে আসতো। ঈদ বিশেষ বিশেষ অনুষ্ঠানের আগে বাড়িতে যেয়ে মেহমানের বাড়িতে যেয়ে আত্মীয়ের বাড়িতে যেয়ে দাওয়াত দিয়ে আসতো। আর এখন কি করে, মোবাইলে ফোন দিলে দাওয়াত হয়ে যায়। তো এইভাবে পৃথিবীটা ডিজিটাল হওয়ার সাথে সাথে আমাদের আত্মীয়তার বন্ধনটা তত ছিন্ন হচ্ছে। তো আল্লাহ রাসূল বলেন, যারা আত্মীয়তার বন্ধন ছিন্ন করবে এদের দোয়া আল্লাহ তাআলার দরবারে পৌঁছাবে না। তাহলে চার নম্বর যে শর্ত, আত্মীয়তার বন্ধন ছিন্ন করা যাবে না। পাঁচ নম্বর শর্ত হলো পূর্ণ মনোযোগ সহকারে আমাদের দোয়া করতে হবে। অনেক সময় আমরা দোয়া করতে যেয়ে মনোযোগ হারিয়ে ফেলি। তো সম্মানিত উপস্থিতি, পূর্ণ মনোযোগের সাথে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। এই পাঁচটা শর্ত মেনে যদি আমরা দোয়া করতে পারি তাহলে আল্লাহ তাআলা অবশ্যই আমাদের দোয়াগুলো কবুল করে নেবেন। এবার আসুন আমরা দোয়া কবুলের সর্বোত্তম সময় আমরা জানি না অনেকে যে কোন সময় দোয়া করলে দোয়া কবুল হয়। হাদিসের ভিতরে দশটি সময় সর্বোত্তম সময় বলা হয়েছে দোয়া কবুলের। কয়টি সময়? দশটি সময় হলো সর্বোত্তম সময়। তার ভিতরে এক নম্বর হলো রাতের শেষ প্রহর, অর্থাৎ তাহাজ্জুদের সময় দোয়া করলে দোয়া কি হয়? কবুল হয়ে যায়। আমি আরো একটা ঘটনা বলি, সেটা খুবই গুরুত্বপূর্ণ ঘটনা। এই তাহাজ্জুদের ঘটনাই বলছি। তাহাজ্জুদের সময় দোয়া করলে কেমন দ্রুত দোয়া কবুল হয় সেটা দেখেন। মিশরের একজন দায়ী ইলাল্লাহ, একজন আলেম ছিলেন, যিনি সমস্ত আমাদের দেশে যেমন আলেমরা বিভিন্ন জায়গায় ওয়াজ করে বেড়ায়, বেড়ায় কিনা বলেন তো? মিশরের একজন দায়ী ছিলেন, শায়েখ ছিলেন, নাম ছিল তার শায়েখ মুহাম্মদ আস-সাউদ। ইনি বিভিন্ন জায়গায় ওয়াজ করে বেড়াতেন, জুম্মার খুতবা দিতেন। তেমনই একদিন তিনি জুম্মার খুতবার দাওয়াত পেলেন। তিনি তার বাসা ছিল মিশরের উত্তর দিকে এবং দাওয়াত পেয়েছেন মিশরের দক্ষিণ দিকে। এক কথায় হিসাব করে দেখা গেল তার বাড়ি থেকে সেই মসজিদ পর্যন্ত দূরত্ব হলো এক হাজার তেষট্টি কিলোমিটার। এই দীর্ঘ পথ তাকে যেতে হবে বিমানে করে। তার বাড়ি থেকে বিমানবন্দরের দূরত্ব চার পাঁচ ঘন্টার পর। তিনি যখন জুম্মার খুতবা দিতে যাবেন, ওই দিন সকালবেলায় তার ফ্লাইট ভোর সাড়ে পাঁচটায়। কখন? ভোর সাড়ে পাঁচটায় তার ফ্লাইট। এখন যদি তিনি ফজরের নামাজ পড়ে বাড়ি থেকে বিমানবন্দরের উদ্দেশ্যে বের হন, তাহলে চার ঘন্টা তার ফ্লাইট তিনি ধরতে পারবেন না, মিস হয়ে যাবে। এজন্য ইনি কি করলেন, শায়েখ মোহাম্মদ আস-সাউই ইনি বিমানবন্দরের আশেপাশে পরিচিত এক মসজিদের মুয়াজ্জিনকে বলে রাখলেন যে আজকে রাতে তুমি মসজিদে দরজা দিও না, মসজিদের লাইটগুলো জ্বালিয়ে রাখো, কারণ আগামীকাল জুম্মার খুতবা দিতে আমাকে অমুক শহরে যেতে হবে, আর সেই শহরে যেতে হলে আমার সকাল ভোর সাড়ে পাঁচটায় ফ্লাইট, আমি বাড়ি থেকে পৌঁছাতে পারবো না, এ কারণে আমি রাতটা তোমার মসজিদে কাটিয়ে দিতে চাই। রাত যখন দশটা বাজে, শায়েখ মোহাম্মদ আস-সাউই তিনি বাড়ি থেকে বের হয়েছেন বিমানবন্দরের সেই মসজিদটার উদ্দেশ্যে। মসজিদে যখন পৌঁছাইছেন রাত তখন দুইটা বাজে। কয়টা বাজে? রাত দুইটা বাজে। গাড়ি থেকে নেমে তিনি যখন মসজিদের দিকে আসছেন, দেখেন দরজা খোলা আছে, মসজিদের বাতিগুলো জ্বালানো। মসজিদে প্রবেশ করার সাথে সাথে তিনি দেখতে পেলেন যে এরকম মসজিদের মেম্বারের সামনে, মেহরাবের সামনে এক ব্যক্তি সেজদায় পড়ে রয়েছে আর শিশু বাচ্চাদের মতো ফুপিয়ে ফুপিয়ে কান্না করতেছে।
শায়েখ মোহাম্মদ তিনি এসে তার পাশে দাঁড়ালেন। তিনি শুনতেছেন যে কি দোয়া করতেছে, জোরে জোরে কান্না করতেছে আর আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহর কাছে সাহায্য চাচ্ছে, বলছে আল্লাহ আমাকে সাহায্য করুন, আপনি ছাড়া আমার আর কোনো সাহায্যকারী নেই। এইভাবে দোয়া করতে আছে। শায়েখ মোহাম্মদ আস-সাউই তিনি অপেক্ষা করলেন যে লোকটা কোনো বিপদে পড়েছে কিনা, নামাজ শেষ হলে তিনি তার কাছে জিজ্ঞাসা করবেন। নামাজ শেষ হওয়ার পরে যখন ব্যক্তির কাছে জিজ্ঞাসা করা হলো, ব্যক্তিটা বলতে চাচ্ছিল না। তারপরে অনেক জোরাজোরিতে যখন তিনি বললেন যে আমি আল্লাহ তাআলার কাছে এই কারণে সাহায্য চাচ্ছি যে আমার স্ত্রীটা স্ত্রীটা আজকের কয়েকদিন ধরে তিনি অসুস্থ, এখন তার অপারেশন করার প্রয়োজন। এই অপারেশন করতে হলে পনেরো হাজার চারশো পাউন্ড আমাকে দিতে হবে, কিন্তু আমার কাছে এরকম টাকা নাই, সেই কারণে আমি আল্লাহ তাআলার কাছে সেই সাহায্য চাচ্ছি। আমি জানি যে আল্লাহ তাআলা বান্দার কোনো দোয়া ফিরাইয়া দেন না। তাহাজ্জুদের ওয়াক্তে এসে তিনি তার স্ত্রীর জন্য কান্না করতেছেন আর আল্লাহর কাছে সাহায্য চাচ্ছেন। আল্লাহ কি টাকা তার সামনে দিয়ে দেবে? তাহাজ্জুদের দোয়া কেমন কবুল হয় দেখেন। ওই শায়েখ মোহাম্মদ তখন বলতেছে, ভাই আপনার কথা শুনে আমার খুবই খারাপ লাগলো, কিন্তু দুঃখের বিষয় আমার কাছে এত টাকা নাই, তুমি আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ অবশ্যই তোমার একটা ব্যবস্থা করে দিবে। শায়েখ মোহাম্মদ ভিতরে সালাত আদায় করে ঘুমিয়ে গেলেন। যখন ফজরের রক্ত হলো, মুয়াজ্জিন এসে আজান দিয়ে তাদের ডেকে দিলেন। ওযু করে এসে নামাজের সময় হলো, সুন্নত পড়ে ইমামতি করার জন্য ইমাম সাহেব তাকে জোরাজোরি করলো। অবশেষে শায়েখ মোহাম্মদ ইমামতি করলেন। এই মসজিদের দোতলায় একটা ফ্ল্যাট ছিল, এই ফ্ল্যাটে একজন ধনী ব্যক্তি বাস করত। এই ধনী ব্যক্তি এই শায়েখ মোহাম্মদকে খুবই ভালোবাসেন এবং তার ওয়াজ শোনেন বিভিন্ন জায়গায়, বিভিন্ন টেলিভিশন, মোবাইলে। যখন তার কণ্ঠ শুনতে পেলেন, তিনি তাড়াতাড়ি করে নিচে আসলেন, ফজরের সালাত আদায় করলেন। নামাজ শেষ করে যখন শায়েখ মোহাম্মদ পেছনের দিকে ফিরলেন, তিন নম্বর কাতার থেকে ওই ধনী ব্যক্তিটা উঠে তার সাথে কুশল বিনিময় করলেন এবং সব কথাবার্তা শেষে শায়েখ মোহাম্মদকে বলতেছেন যে আমি আপনার ওয়াজ টেলিভিশনে শুনি, আপনার কাছে আমি একটা দাবি রাখতে চাই। দাবিটা হলো এই, বিগত এক বছর ধরে আমার জাকাতের টাকা হয়েছে, এই জাকাতের টাকাটা আমি সঠিক মানুষের কাছে পৌঁছায় দিতে চাই, কিন্তু আমি সেরকম মানুষ পাই না। তো আমার জাকাতের টাকা হয়েছে পনেরো হাজার চারশো পাউন্ড। সুবহানাল্লাহ বলেন। ওই লোকটার প্রয়োজন ছিল কত? পনেরো হাজার চারশো পাউন্ড। আল্লাহ কেমন করে মিলাই দিয়েছেন তাহাজ্জুদের রক্তে যে দোয়া করা হয়। তখন এই কথা যখন বললেন শায়েখ মোহাম্মদ, তিনি বিশাল বড় একজন ইমাম, চোখ দিয়ে তার পানি চলে আসলো। লোকজন তখন অবাক হয়ে গেল যে কি কথোপকথন হলো যে চোখ দিয়ে পানি চলে আসলো। শায়েখ মোহাম্মদ তখন বললেন, সেই লোকটাকে তিনি খুঁজতেছেন কাতারের ভিতরে কোথায় আছে। দেখার সাথে সাথে তাকে ডাক দিলেন যে সামনের কাতারে আসো।
আসার পরে লোকটাকে বলল, তোমার চোখ লাল কেন, সারা রাত ধরে তুমি কান্না করেছো কেন? লোকটা বলছে, দেখেন হুজুর, আমি তো আপনাকে আগে বলেছি যে আমার স্ত্রীটা গত কয়েকদিন ধরে অসুস্থ, আজকের অপারেশন না করলে আর বাঁচানো সম্ভব নয়, কিন্তু আমার কাছে পনেরো হাজার চারশো পাউন্ড নাই, যার কারণে আমি আজকে সারা রাত ধরে তাহাজ্জুদের রক্তে কান্না করেছি আর আল্লাহর কাছে সাহায্য চেয়েছি। এই কথা শুনেই পাশের ধনী ব্যক্তিরা সেও চোখ দিয়ে পানি চলে আসলো। এরপরে ধনী ব্যক্তিরা বলছে যে ইমাম সাহেব, সাহেব আজকের এক সপ্তাহ ধরে এই জাকাতের টাকা আমি গুছিয়ে আলমারিতে রেখে দিয়েছি। প্রতিদিন আমার স্ত্রী বলে যে জাকাতের টাকা আল্লাহর হক, এটা বাড়ি রেখো না, দিয়ে দাও দিয়ে দাও। আমি বলি একটু ধৈর্য ধারণ করো, আমি পাঁচশো টাকা এক হাজার টাকা এইভাবে দিতে চাই না, আমি এই সম্পূর্ণ টাকাটা এমন একজনকে দিতে চাই যার যেন সে যেন এই টাকাটা পেয়ে স্বাবলম্বী হতে পারে, তার পেরেশানি দূর হতে পারে, বিপদ দূর হতে পারে। আজকে আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করেছে। আজকে আল্লাহ রাব্বুল আলামিন আমার বাড়ির নিচে মসজিদের ভিতরে যে ব্যক্তিটা কান্না করতেছে আমি জানতে পারি নাই, আল্লাহ তাআলা এই তাহাজ্জুদের সময় দোয়া করার কারণে কত সুন্দরভাবে মিলায় দিল। তো এই সত্য ঘটনা, এই এই ঘটনা থেকে আমাদের শিক্ষা হলো এই যে তাহাজ্জুদের সময় যদি দোয়া করা হয়, এই দোয়া কবুল হতে বিদ্যুতের চাইতেও দ্রুত বেগে এই দোয়া কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। তো সম্মানিত উপস্থিতি, দোয়া করার সর্বোত্তম সময় হলো তাহাজ্জুদের ওয়াক্তে। ওই সময়টা অনেক মানুষ ঘুমায় থাকে, যারা বুদ্ধিমান শুধুমাত্র তারাই জেগে জেগে আল্লাহ তাআলার কাছে দোয়া করে। আল্লাহ রাসূল বলেন, বুখারীর হাদিস, এমন কোন দিন নাই যে আল্লাহ তাআলা শেষ প্রহরে শেষ আসমানে এসে বান্দাদের বলে না, কে আসো ক্ষমা চাওয়ার জন্য আমার কাছে ক্ষমা চাও, কে আসো দুঃখে আসো আমার কাছে সুখ চাও, কে অসহায় আছো আমার কাছে সাহায্য চাও। এইভাবে আল্লাহ তাআলা বান্দাদেরকে ডেকে ডেকে জানাতে থাকে। কিন্তু যারা বোকা এরা ঘুম ভেঙে ঘুম ভেঙে উঠে আল্লাহর কাছে সাহায্য চায় না। কিন্তু যারা আসলে বুদ্ধিমান এরা ওই রাতে আর ঘুমায় না, ঘুম থেকে উঠে তাহাজ্জুদের ওয়াক্তে আল্লাহ তাআলার কাছে দোয়াগুলো করতে থাকে। এজন্য সম্মানিত উপস্থিতি, আমাদেরকে তাহাজ্জুদের ওয়াক্তে নামাজ আদায় করে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। এরপরে জুমআর দিনে বিশেষ একটা সময় রয়েছে, আমি বিস্তারিত না বলে এই পয়েন্টগুলো বলে শেষ করে দিই। জুমআর দিনে বিশেষ একটা সময়, বিশেষ করে আসরের পর থেকে সূর্যাস্তের আগ পর্যন্ত এই সময়টাকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। এই সময় আল্লাহ রাব্বুল আলামিন বান্দার চাওয়া পাওয়াগুলো পূরণ করেন, জীবনের গুনাহগুলো মাফ করেন। এজন্য আমরা চেষ্টা করব যে আসরের পর, আজকের জুম্মার দিন আসরের পর থেকে সূর্যাস্তের আগ পর্যন্ত আমরা আল্লাহ তাআলার কাছে উঠতে বসতে চলতে ফিরতে জিকির করবো, ইস্তেগফার করবো এবং আল্লাহ তাআলার কাছে আমাদের জীবনের গুনাহগুলো মাফ চেয়ে নেবো। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা কবুল করুন। এরপরে আযান ও ইকামতের মধ্যবর্তী সময় দোয়া কবুল হয়। আল্লাহ রাসূল বলেন যে তোমরা আযান এবং ইকামতের মধ্যবর্তী সময় আল্লাহ তাআলার কাছে দোয়া করো, এই দোয়া কখনো ফিরিয়ে দেওয়া হয় না। তো আমরা চেষ্টা করব আযান দেওয়ার সাথে সাথে, আযান শেষ হওয়ার সাথে সাথে ইকামতের আগ পর্যন্ত এই সময়টুকু আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব। এরপরে চতুর্থ নম্বর হলো সেজদার সময়ে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করে থাকেন। মুসলিম শরীফের সাতশো চুয়াল্লিশ নম্বর হাদিসের ভিতরে আসছে যে আল্লাহ রাসূল বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের সবচেয়ে নিকটবর্তী হয় সেজদার সময়। সুবহানাল্লাহ বললেন। কোরআনকে জিজ্ঞাসা করা হলো, কোরআন যে আল্লাহ তাআলা বান্দার নিকটবর্তী কখন হয়? কোরআনে তো আল্লাহ বলছে আমি বান্দার নিকটবর্তী থাকি। কোরআন বলে দিল সেটা হলো নামাজের ভিতরে। কোন সময়? নামাজের ভিতরেই একমাত্র আল্লাহ তাআলা আপনার আমার নিকটবর্তী হয়। নামাজের ভিতরে সব সময় নয়। সূরা।